টুনির জামাই এখন লুল্লু, মানে আমার এই অনাথ গুগু পাখিটা।
হালার ফুয়ালা কয় কি, আমি বলে টুনির সামাই। এই উজবুকটা আমার দিয়ে আর কত তামসা করব বুঝলাম না কিছু।
ওই তোরা কান দিতে কইছি, চুপ থাক, তোর বোঝা লাগবো না, দর্শক বন্ধুরা বুঝলেই চলবো। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই হলো আমার টুনি, আমার কাছে থাকা সবচেয়ে ভালো ডিম বাচ্চা করা একটা ফিমেল পাখি। এ পর্যন্ত টুনি নন স্টপ অনেকবার ডিম বাচ্চা করেছে, যতবারই ডিম বাচ্চা করেছে ও ভালো রেজাল্ট দিয়েছে আমাকে, পাঁচটা চারটা ছয়টা করে ডিম বাচ্চা করেছে। তাই ভাবলাম ওকে একটা রেস্টে দেওয়ার দরকার। তো ওর সাথে যে ছেলে পাখিটা ছিল ওর নাম ছিল চোষা এলবি। তোমরা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখো অবশ্যই তোমরা চোষাকে চিনতে পেরেছো। টুনির ঘরে এখনও ছোট ছোট বাচ্চা, বাচ্চাগুলো এখনও বের হয়নি। এদিকে টুনি কিন্তু আবার চোষার সাথে মিটিং করার চেষ্টা করেছিল। এই অপরাধে চোষাকে আমি সরিয়ে ফেলেছি, টুনিকে একা করে দিয়েছি, কারণ আমি টুনিকে দিয়ে ডিম বাচ্চা করাবো না। টুনির জামাই চোষা এলবিকে সরিয়ে ফেলার পর টুনি তো অস্থির হয়ে যায়, খাঁচায় ডাকাডাকি চিল্লাচিল্লি করে। এটা কিন্তু আবার আমার সহ্য হয় না, আমার মনটা আবার নরম। বেচারি টুনির জন্য আমার একটু মায়া হয়েছিল, আমি কি করবো ওর জন্য। তো ভাবলাম কি করা যায় কি করা যায়, তো মাথায় প্ল্যানিং আসলো, আমার কাছে তো লুল্লু আছে, লুল্লু মানে ওই ঘুঘু পাখিটা। তো লুল্লুকে রেখে দেয় টুনির খাঁচায়। রাখার পর দেখি যে টুনি অনেকটা আগের চেয়ে একটু হ্যাপি হ্যাপি বোধ করে এবং লুল্লুর সাথে সময় কাটানোর চেষ্টা করে। এদিকে আমার লুল্লু একটা বলদ, কিচ্ছু বোঝে না।
দেহ অবস্থা, এই উজবুকটা আবার আমারে বলদ কইছে। আমি বলদ না, তুই বলদ, তো সব গোষ্ঠী বলদ।
ওই তুই আমার লগে চার দেখাস কে, টুনির লগে তো পারস না। তো দর্শক বন্ধুরা, তোমরা টুনি এবং লুল্লুর কাহিনীটা বুঝতে পেরেছো আমি লুল্লুকে কেন টুনির খাঁচা দিলাম। দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, বাজরিগার পাখি কিন্তু একা থাকতে খুব বোর ফিল করে, বিশেষ করে অনেক ডাকাডাকি করতে পারে। তো টুনির ডাকাডাকিটা যেহেতু আমার সহ্য হচ্ছে না, যার কারণে আমি দিয়েছি লুল্লুকে। লুল্লুর সাথে ও একটু সময় কাটাবে, ও একটু ভালো থাকবে, বাট ডিম বাচ্চা তোর হবে না। তো তোমরা যারা আমাকে কমেন্ট করছো যে বাজরিগার পাখিকে কিভাবে রেস্টে দেওয়া যায় বা কতবার ডিম বাচ্চা করাবো, এই বিষয়গুলো আসলে জানা জরুরি। কারণ বিশেষ করে ফিমেল পাখিগুলো অনেকটা ঝুঁকিতে থাকে অনেকবার ডিম বাচ্চা করলে, আর তুমি যদি রেস্টে না দাও সেক্ষেত্রে পাখি হয়তো চলে যেতে পারে উপরে। তাই শখের পাখির জীবন রক্ষার্থে হলেও অন্তত রেস্টে দেওয়া উচিত, কারণ অনেকবার ডিম বাচ্চা করলে বা টানা ডিম বাচ্চা করতেই থাকলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে মেয়ে পাখিটার বিশেষ করে অনেক দখল যায়, তার পুষ্টির ঘাটতি পড়তে পারে, ক্যালসিয়ামের ঘাটতি পড়তে পারে, আরও নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে, পাখি দুর্বল হয়ে যেতে পারে। রেস্টে দেওয়ার কারণটা হলো মূলত পাখিরা যে ডিম বাচ্চাটা করে তার যে হেলথের যে কন্ডিশনটা খারাপ হয়ে যায় সেটা রিকভারি করার জন্য মূলত একটা সময় দেওয়া তাকে, সেটা যত লং টাইম দেওয়া যেতে পারে তত ভালো। এখন যদি আমাকে প্রশ্ন করা হয় বৎসরে কয়বার ডিম বাচ্চা করানো ওকে, এটা নির্ভর করে মূলত পাখিদের ফিজিক্যাল কন্ডিশনের উপরে। যদি পাখিদের শারীরিক অবস্থা ভালো থাকে, ফিটনেস ভালো থাকে, তুমি যদি ভালোভাবে খাওয়া দাওয়া সব কিছু মেনটেন করতে পারো, সেক্ষেত্রে তোমরা চাইলে সর্বোচ্চ টানা তিনবার ডিম বাচ্চা করাতে পারো। এরপর একটা লং টাইমের ব্রেক দিয়ে আবার ডিম বাচ্চা করাতে পারো। বিষয়টা তোমাদেরকে আরেকটু ক্লিয়ার করে বলি, বাজরিগার পাখির একটা সাইকেল বা একটা সার্কেল তুলতে যে সময়টা লাগে, মনে করো শুরু থেকে শেষ পর্যন্ত, মানে একবার ডিম বাচ্চা করার প্রথম ডিম পাড়া হতে ডিম তা দেওয়া এবং ডিম ফুটিয়ে বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে বড় করা পর্যন্ত যে সময়টা লাগে, ধরলাম যদি দুই মাসও সময় লাগে, সেক্ষেত্রে তুমি যদি তিনবার ডিম বাচ্চা করো টানা পরপর, দেখা যাচ্ছে তোমার ছয় মাসের অধিক সময় লেগে যাবে। বাজরিগার পাখির ব্রিডিং পিরিয়ড বা মৌসুম হলো শীতকাল। শীতকালে তোমরা যে রেজাল্টটা পাবে গরমকালে সে রেজাল্টটা কখনোই পাবে না, কারণ গরমকালে ডিম নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তাছাড়া পাখিদেরও হিট স্ট্রোকের ঝুঁকি থাকে। তাই সাধারণত গরমকালে পাখিদেরকে রেস্টে রাখা হয়, রেস্টে রাখলেই ভালো। বিষয়টা হলো পাখিকে ডিম বাচ্চা করার যে পরিবেশটা আছে সেটাকে তোমাকে কাট আপ করে দিতে হবে। মেয়ে পাখির থেকে ছেলে পাখিকে আলাদা করে ফেলতে হবে। কখন করবে? হাঁড়িতে ডিম বাচ্চা আছে শুরুতে করা যাবে না। কখন করবে সে সময়টা হলো বাচ্চাগুলো যখন হাঁড়ি থেকে নামার জন্য উকিঝুঁকি মারবে তখনই সরিয়ে ফেলবে। এখন তোমাদের সরল মনে একটা প্রশ্ন আছে যে সেপারেট করার আগে যদি মিটিং করে ফেলে তাহলে কি হবে? মিটিং করলে করুক, কোনো সমস্যা নাই। ছেলে পাখিটাকে তো সরিয়ে ফেলবে, মেয়ে পাখিটা একা হয়ে যাবে। বাচ্চাগুলো যখন নেমে যাবে, খাবার শিখে যাবে, হাঁড়িটাও খুলে ফেলবে। এখন আরেকটি প্রশ্ন হলো রেস্টে কতদিন রাখা যায় বা কতদিন রাখলে ভালো হবে? যত বেশি রাখা যায় ততই ভালো, তবে চেষ্টা করবে এক মাসের অধিক সময় রেস্টে রাখার জন্য। আর ওই সময়টা পাখির ভিটামিন ক্যালসিয়াম কোর্স করানোর প্রয়োজন হলে করিয়ে ফেলবে। রেস্টের সময় যত্ন পরিচর্যা অবহেলা করা যাবে না, পাখির দিকে খেয়াল রাখতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তো তোমরা কি বিষয় জানতে চাও কমেন্টে লিখবে, আর ভিডিও ভালো লাগলে তো লাইক দিবে। আর এরকম ভিডিও পেতে চাইলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।